আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় বর্তনী ও চলবিদ্যুৎ, এই অধ্যায়টি আমরা বিস্তারিত আলোচনা করব এবং যে তোমাদের অনুশীলনী আছে সেই অনুশীলনীটি আজকের এই ভিডিওতে আমরা সমাধান করব। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনী আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এই লিস্ট আকারে সবগুলো অনুশীলনী দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। চলো আমরা দেখে নেই তোমাদের যে নবম অধ্যায় বর্তনী ও চলবিদ্যুৎ, এই অধ্যায়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি, তারপর আমরা যে তোমাদের অনুশীলনীটি সমাধান করব। প্রথমে আমরা জানি যে আমরা জানি পরমাণু ও নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন সমূহ বিন্যস্ত আছে, যে কিছু কিছু পদার্থে পরমাণু সমবহিস্থ স্তরের ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের সাথে দুর্বলভাবে যুক্ত থাকে। এ সকল পদার্থে ইলেকট্রন সমূহ সহজে চলাচল করতে পারে এবং এদেরকে পরিবাহী বলে। বিদ্যুৎ প্রবাহ হলো মূলত ইলেকট্রন প্রবাহ পরিবাহী পদার্থের একটি আবদ্ধ পথ, যেখানে ইলেকট্রন চলাচল করতে পারে। তাই বৈদ্যুতিক বর্তনী, এই বর্তনীতে তড়িৎ যন্ত্র এবং তড়িৎ উপকরণ সমূহ মূলত দুইভাবে সংযুক্ত করা যায়, শ্রেণী ও সমান্তরাল সংযোগ। এখানে তোমাদের এই দুটি, একটি বর্তনীর উপাদানের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের জন্য এর দুটি প্রান্তের মধ্যে বৈদ্যুতিক তড়িৎ প্রবাহের পার্থক্য তৈরি করতে হবে। দুটি এর মধ্যে আমাদের যে বৈদ্যুতিক প্রান্তের যে তড়িৎ বিভব আছে পার্থক্য আমাদের এখানে প্লাস মাইনাস এগুলো আমাদের তৈরি করতে হবে। চলো আমরা এটি আলোচনা করি। প্রথমে আমরা দেখে নেব যে তোমাদের এই মূল বিষয়গুলো কি কি, যে নবম অধ্যায়ের বর্তনী এই মূল বিষয়গুলো কি, যে তড়িৎ প্রবাহ, তড়িৎ বিভব পার্থক্য, তড়িৎ প্রবাহের প্রকারভেদ, যে তারপর হচ্ছে অপর্যাবৃত্ত বা একমুখী বা ডিসি প্রবাহ, ডিসি প্রবাহ কি, যে পর্যাবৃত্ত বা এসি প্রবাহ কি, এসি এবং ডিসি কি, এই বিষয়গুলো আমরা যে আলোচনা করি। প্রথমে হচ্ছে যে তড়িৎ প্রবাহ কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যে একক সময়ে যে পরিমাণ আদান প্রবাহিত হয় তাকে বলে তড়িৎ প্রবাহ। যে তোমাদের এটি প্রশ্ন আসতে পারে যে সংক্ষিপ্ত অথবা সৃজনশীল ক ক্ষয়ের জন্য এটি তোমাদের প্রশ্ন আসতে পারে, এটি তোমরা ভালো করে মুখস্থ করে ফেলবে। যে কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আদান প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। আর একক হচ্ছে যে তড়িৎ প্রবাহের একক হচ্ছে এম্পিয়ার, আর এম্পিয়ারকে এ দ্বারা প্রকাশ করা হয়, এম্পিয়ারকে এ দ্বারা প্রকাশ করা হয়। এটি তোমরা মনে রাখবে যে পরবর্তীতে আমাদের কাজে দিবে, এটি তোমরা মনে রাখবে যে এম্পিয়ারকে এ দ্বারা প্রকাশ করা হয়। তড়িৎ বিভব পার্থক্য, প্রতি একক আদানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করতে সম্পন্ন কাজের পরিমাণ হলো ওই বিন্দুর তড়িৎ বিভব পার্থক্য, ওই বিন্দুর তড়িৎ বিভব পার্থক্য। আর তড়িৎ বিভব পার্থক্যর একক হচ্ছে যে তড়িৎ বিভব পার্থক্যের একক হলো ভোল্ট। আর ভোল্টকে যে বি দ্বারা প্রকাশ করা হয়, আর ভোল্টকে কি দ্বারা প্রকাশ করা হয়? বি দ্বারা প্রকাশ করা হয়। এটি তোমরা ভালো করে মনে রাখবে যে ভোল্টকে বি দ্বারা প্রকাশ করা হয়। তারপর হচ্ছে যে তড়িৎ প্রবাহের প্রকারভেদ, যে তড়িৎ প্রবাহের দুই প্রকার, একটা হচ্ছে অপর্যাবৃত্ত প্রবাহ বা সমপ্রবাহ বা একমুখী প্রবাহ, আর খ হচ্ছে যে পর্যাবৃত্ত প্রবাহ বা পরবর্তী প্রবাহ। আমরা প্রথমেই দেখে নেব যে অপর্যাবৃত্ত প্রবাহ বা একমুখী বা ডিসি প্রবাহ, এই প্রবাহটি কি বা কিভাবে কাজ করে। যে যখন সময়ের সাথে তড়িৎ প্রবাহের দিকের কোনো পরিবর্তন না ঘটে, অর্থাৎ যে তড়িৎ প্রবাহ সবসময় একই দিকে প্রবাহিত হয় সেই প্রবাহকে অপর্যাবৃত্ত প্রবাহ বলে। তড়িৎ কোষ বা ব্যাটারি থেকে অপর্যাবৃত্ত প্রবাহ পাওয়া যায়। আবার ডিসি জেনারেটরের সাহায্যেও এই প্রকার তড়িৎ প্রবাহ উৎপন্ন করা হয়। যেমন যে তড়িৎ প্রবাহ আই আর হচ্ছে টি হচ্ছে সময়, আর এটি হচ্ছে আমাদের যে অপর্যাবৃত্ত প্রবাহের একটি ছক। আর তারপর হচ্ছে খ, পর্যাবৃত্ত বা প্রবাহ বা এসি প্রবাহ, যে কোনো নির্দিষ্ট সময় পরপর তড়িৎ প্রবাহের দিক পরিবর্তিত হয় সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত প্রবাহ বলে। যেমন বর্তমান বিশ্বের সকল দেশের তড়িৎ প্রবাহই পর্যাবৃত্ত প্রবাহ, এ কারণ যে তুলনামূলক এটি উৎপন্ন ও সরবরাহ করা হয় এবং সাশ্রয়ী। যেমন পর্যাবৃত্ত প্রবাহের উৎস জেনারেটর বা ডাইনামো। দেশে বিভিন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে জেনারেটরের সাহায্যে পর্যাবৃত্ত প্রবাহ উৎপন্ন করা হয়। যেমন পর্যাবৃত্ত প্রবাহের দিক থেকে দেশভেদে বিভিন্ন দেশে, যেমন বাংলাদেশে পর্যাবৃত্ত প্রবাহ প্রতি সেকেন্ডে 50 বার এবং যুক্তরাষ্ট্রে প্রতি সেকেন্ডে 60 বার দিক পরিবর্তন করে। আর এটি হচ্ছে আমাদের যে তড়িৎ প্রবাহের যে পর্যাবৃত্ত, যে টি দ্বারা আমাদের বোঝায় যে টি দ্বারা সময়, আর তড়িৎ প্রবাহ যে আই দ্বারা বোঝায়। তারপর হচ্ছে রোধ কি, রোধের একক কি? দেখো, রোধ হচ্ছে যে পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল বাধাগ্রস্ত হয় তাই হচ্ছে রোধ। আর একক হচ্ছে ওম। রোধের একক হচ্ছে যে ওম। ওমের সূত্রটি হচ্ছে যে ওএম এর সূত্র জর্জ সাইমন ওএম 1783 থেকে 1854 একটি সূত্র প্রণয়ন করেন। সূত্রটি হলো যে তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানে সমানুপাতিক। দুই প্রান্তের যে বিভব পার্থক্যের মানে সমানুপাতিক হচ্ছে যে ওএম এর সূত্রটি হচ্ছে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে, আর ভোল্টকে কি দ্বারা বোঝায় যে বি দ্বারা, আর রোধ হচ্ছে আর দ্বারা, আর তড়িৎ প্রবাহ কে আই দ্বারা বোঝায়।
এখানে তোমাদের যে ওহমের সূত্রের লেখচিত্র হচ্ছে এটি, আমাদের যে সূত্র লেখচিত্রটা হচ্ছে এটি, যে নির্দিষ্ট পরিবাহের জন্য, আর ধ্রুবক হচ্ছে এটি। এগুলো আমরা যে প্রশ্নের মধ্যে সমাধান করব। আর তারপর হচ্ছে কোনো পরিবাহকে রোধ এর সাথে এর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের সম্পর্ক, এটি হচ্ছে যে আর রোধের একক কি, রোধের SI একক হলো ওহম। আর কোনো পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে 1 ভোল্ট এবং এর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ I ampere হলে ওই পরিবাহের রোধ হচ্ছে 1 ওহম, রোধ হচ্ছে 1 ওহম। আর তড়িৎ বর্তনী কি, যে সমান্তরাল সংযোজনী বর্তনী কি, এই বর্তনীগুলো আমরা দেখি যে তড়িৎ প্রবাহ চলার সম্পূর্ণ পথকেই তড়িৎ বর্তনী বলে। তড়িৎ প্রবাহ চলার সম্পূর্ণ পথকে কি বলে, যে তড়িৎ বর্তনী বলে। যদি তোমাদের প্রশ্ন আসে যে তড়িৎ বর্তনী, এটি নিয়ে তোমাদের ক খর মধ্যে বা সংক্ষেপের মধ্যে প্রশ্ন আসতে পারে। আর তারপর হচ্ছে যে সাধারণ বর্তনীতে তড়িৎ যন্ত্র ও উপকরণ সমূহ দুইভাবে সংযুক্ত করা হয়, এগুলো হলো ক শ্রেণী সংযোজন বর্তনী, সংযোগ বর্তনী, বা খ হচ্ছে সমান্তরাল সংযোগ বর্তনী। ক হচ্ছে যে শ্রেণী বর্তনী বা সিরিজ সংযোগ। এখানে দেখো একটি আমাদের যে শ্রেণী সংযোগ বর্তনী দেওয়া আছে। কোনো বর্তনীতে যদি রোধ তড়িৎ যন্ত্র বা উপকরণ সমূহ এমনভাবে সংযুক্ত হয় যেন প্রথমটির এক প্রান্তের সাথে দ্বিতীয়টির অন্য প্রান্ত, দ্বিতীয়টির অপর প্রান্তর সাথে তৃতীয়টির এক প্রান্ত এবং এরূপে সব কয়েকটি পর্যায়ক্রমে সাজানো থাকে, তবে সেই সংযোগ অনুক্রম বা শ্রেণীযোগ বলে। যেমন হচ্ছে দেখো যে এটি যে একটির সাথে এটি এখানে একটি বাল্ব R2 resistor আর রেজিস্টার 1, এটি হচ্ছে বাল্ব, আর হচ্ছে প্লাস মাইনাস হচ্ছে আমাদের ভোল্ট দেই, আর এটি হচ্ছে এটা এম্পিয়ার, আর এটি হচ্ছে কেতে বোঝানো হচ্ছে যে আমাদের সুইচ, এই সুইচটি যদি দেই তাহলে বাল্বটি জ্বলবে। এটি হচ্ছে শ্রেণী সংযোগ বর্তনী বা একটির সাথে অপরটি কানেকশন আছে, এটিকে বোঝায় যে শ্রেণী সংযোগ বর্তনী। আর তারপর হচ্ছে সমান্তরাল সংযোগ বর্তনী, এটির সাথে কি বোঝায় যে একটির সাথে আরেকটি এভাবে ভোল্ট মিটার, যে কোনো বর্তনীর সাথে দুই বা ততোধিক রোধ তড়িৎ উপকরণ বা যন্ত্র এমনভাবে সংযোগ থাকে যে সব কয়টি এক প্রান্ত থেকে আরেকটি বিন্দুতে এবং অপর প্রান্ত থেকে গুলোর একটি সাধারণ বিন্দুতে সংযোগ হয়, সেই সংযোগকে সমান্তরাল সংযোগ বলে। বা সমান্তরাল সংযোগের প্রত্যেকটির মধ্যে দিয়ে ভিন্ন ভিন্ন তড়িৎ প্রবাহ চলে, কিন্তু প্রত্যেকটি দুই সাধারণ বিন্দুর, এই যে দুই সাধারণ বিন্দুর বিভব পার্থক্য একই থাকে, দুই সাধারণ বিন্দুর বিভব পার্থক্য একই থাকে, এটিকে বলা হয় যে সমান্তরাল বর্তনী। যে অ্যামিটার কি, যে বিদ্যুৎ কোষের মতো অ্যামিটারও যে দুটি সংযোগ প্রান্ত থাকে, যে একটি ধনাত্মক এবং একটি ঋণাত্মক। এটি হচ্ছে যে অ্যামিটারের যে তোমাদের যে চিত্রটি আর কি।
ভোল্ট মিটার কি? যে যে যন্ত্রের সাহায্যে বর্তনীর যে কোনো দুই বিন্দুর মধ্যে বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা হয় তাকে ভোল্ট মিটার বলে। বর্তনীর যে দুই বিন্দুর বিভব পার্থক্যের মধ্যে পরিমাপ করতে হবে ভোল্ট মিটারকে সেই দুই বিন্দুর সাথে সমান্তরাল সংযোগ করতে হবে। আর এটি হচ্ছে আমাদের যে ভোল্ট মিটার, এই ভোল্ট মিটারে এটি তোমাদের চিত্র, এটি তোমরা দেখে নেবে। আর ফিউজ কি? এটি হচ্ছে ফিউজ, আর এটি হচ্ছে যে কাটা বলে আমরা এটিকে বলা হয় যে ফিউজ। আমরা তোমাদের বেশ কিছু আলোচনা করে নিয়েছি, তোমরা যদি আরো বিস্তারিত আলোচনা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে যে পরবর্তী ভিডিওতে আমরা যে আরো বিস্তারিত আলোচনা করব। এখন আমরা তোমাদের যে নবম অধ্যায়ের, এই নবম অধ্যায়ের যে অনুশীলনীটি আছে সেটি আমরা সমাধান করব। যে অনুশীলনী শূন্যস্থান, সংক্ষিপ্ত, বহুনির্বাচনী এবং সৃজনশীল, এগুলো আমরা প্রথমে শূন্যস্থান এবং শূন্যস্থানগুলো দেখে নেই। এখানে তোমাদের তিনটি শূন্যস্থান দেওয়া আছে, এই তিনটি আমরা সমাধান করে নেই। দেখো, প্রথম হচ্ছে যে দুটি ধাতব বস্তুর মধ্যে বিভব পার্থক্য থাকলে তড়িৎ প্রবাহিত হয়, তড়িৎ প্রবাহিত হয়। দুটি ধাতব বস্তুর মধ্যে যে বিভব পার্থক্য থাকলে এখানে যে তড়িৎ প্রবাহিত হয়। তারপর হচ্ছে দুই, পরিবাহীর দুই প্রান্তের বিভব কম থাকলে পার্থক্য মাত্রা কম হয়। পরিবাহীর দুই প্রান্তের বিভব কম থাকলে যে মাত্রা কম হয়। তারপর হচ্ছে তিন, ইলেকট্রনিক কেটলির সাথে যে তড়িৎ প্রবাহের ফিউজ লাগালে এটি 3.5 এম্পিয়ার গলে যাবে, 3.5 এম্পিয়ার গলে যাবে। যে ইলেকট্রনিক কেটলির সাথে তড়িৎ প্রবাহের ফিউজ লাগালে এটি 3.5 এম্পিয়ার গলে যাবে। আমরা তোমাদের এই শূন্যস্থান এই তিনটি আমরা সমাধান দেখে নিলাম। তারপরে দেখবো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এর ওএম এর সূত্র ব্যাখ্যা করা। চলো আমরা এই একের সূত্রটি, এই একের প্রশ্নটি আমরা সমাধান করে নেই। একের উত্তরটি হচ্ছে যে ওএম এর সূত্র ব্যাখ্যা, যে ওএম এর সূত্রটি হলো তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক। আর ব্যাখ্যাটি হচ্ছে যে ওএম এর সূত্র থেকে বলা যায় যে পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য থাকলে তড়িৎ প্রবাহের মান বেশি হয়, আবার বিভব পার্থক্য কম থাকলে তড়িৎ প্রবাহ কম হবে। আমরা তোমাদের এই ওএম এর সূত্রটি আমরা দেখে নিলাম যে কোনো পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্য, এখানে তোমাদের যে বিস্তারিত দেওয়া আছে, তোমরা যদি বিস্তারিত আরো জানতে চাও তাহলে এটি লিখে ফেলো যে কোনো পরিবাহের দুই প্রান্তের বিভব পার্থক্য বি এর রুট আর এবং তড়িৎ প্রবাহ আই হলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পরিবাহীর নিজস্ব রোধের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে চিত্রটি হচ্ছে যে ওএম এর সূত্রের লেখচিত্র হচ্ছে এটি তোমাদের যে চিত্রটি। আমরা তোমাদের যে একের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা 2, কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের সাথে এর রোধের সম্পর্ক কেমন? চলো আমরা এই দুইয়ের উত্তরটিও দেখে নেই। দুইয়ের উত্তরটি হচ্ছে যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের সাথে এর রোধের সম্পর্ক কেমন? কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের সাথে এর রোধের সম্পর্ক হলো বিদ্যুৎ প্রবাহ রোধের ব্যস্তানুপাতিক, অর্থাৎ কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহ পরিবাহীর নিজস্ব রোধের ব্যস্তানুপাতিক। কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য ভি এর রোধ হচ্ছে আর এবং তড়িৎ প্রবাহ আই হলে যে এটি কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের সাথে এর রোধের সম্পর্ক। আমরা তোমাদের এই দুইয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর আমরা দেখব বহুনির্বাচনী প্রশ্ন 1, বিদ্যুৎ প্রবাহের একক কি? এই একের উত্তরটি হচ্ছে খ, এম্পিয়ার। তারপর হচ্ছে 2, পর্যায়বৃত্ত প্রবাহের উৎস কোনটি? এই দুইয়ের উত্তরটি হচ্ছে গ, জেনারেটর। তারপর হচ্ছে 3, তিনের জন্য এই উদ্দীপকটি আমরা দেখে নেই যে হুমায়রা পড়ার ঘরে দুটি বাল্ব ও একটি ফ্যানের সংযোগ দেওয়া আছে। অন্যদিকে তাদের খাবার ঘরে দুটি টিউব লাইট, একটি ফ্যান ও একটি ইলেকট্রনিক কেটলি সংযোগ দেওয়া আছে। তারপর আমরা দেখি 3, হুমায়রা পড়ার ঘরে কত এম্পিয়ারের ফিউজ ব্যবহার করতে হবে? আমরা তোমাদের এই তিনের উত্তরটি হচ্ছে ক, 5। আর তারপর হচ্ছে 4, হুমায়রাদের খাবার ঘরে 5 এম্পিয়ারের ফিউজ ব্যবহার করলে এই 4-এর উত্তরটি হচ্ছে গ, 2 এবং 3। প্রায় বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটবে, সুইচ অন করা মাত্র গলে যাবে। আমরা তোমাদের এই নবম অধ্যায়ের শূন্যস্থান সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব যে সৃজনশীল 1 এবং সৃজনশীল 2, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।